ভারতীয় জনতা সংখ্যালঘু মোর্চানি লোয়াজিমুং বাই ফাইনাই বুসকাংনি সাতাইশ তারিখ জুলাই ভারত রত্ন মানজাক কচাম রাষ্ট্রপতি ডক্টর এপিজে আব্দুল কালামনি ফিলচুকু থৈমানি সাল পালাইজাকনাই নাংমাসুক বরম রমানি বিসিংতৈ আবাই বাক্সা জুদা জুদা তাংবতাং রকব খলাইজাকনাই অসাল সাতাইশ তারিখ জুলাই ফুঙ্গ দামচি তামি তংমানি জরাও কচাম রাষ্ট্রপতি ডক্টর এপিজে আব্দুল কালামনি ফিলচুকু থৈমানি সাল পালাইজাকনাই বিনি মাংপ্লিয় খুমত্রাং কানরুমানি বিসিংতৈ আবাই বাক্সা বিনি খলাই কলাংজাক সামং হুমুং রংনো তৈব কগলাম সালাইনাই tei bini o thwimani salo palaimani bisingtwi buphang busabo kailainai hinui sai khwnarwkha koktwma thumnairokni bwskango ভারতীয় জনতা সংখ্যা লঘু মোর্চানি জুদা জুদা আদংরক।
ভারতীয় জনতা পার্টি সংখ্যালঘু মোর্চা এই সময়ে সাড়ে এগারোটার সময় সারা ভারতবর্ষব্যাপী প্রেস কনফারেন্স চলছে। বিষয় হলো এই, আগামী সাতাইশ তারিখ, মিনিং আগামী করল, ডক্টর এপিজে আবুল কালামের নয়তম মৃত্যুবার্ষিকী রাজ্যের প্রতিটি সাংগঠনিক জেলায় যথাযথ মর্যাদার সহিত সেখানে পালন করা হবে এবং সাতাশে জুলাই সকাল দশটার মধ্যে সেখানে এ তার মৃত্যুবার্ষিকীর প্রতিচ্ছবিতে যেমন পুষ্পার্পণ হবে, তা ওনার জীবনী নিয়ে আলোচনা হবে, তেমনইভাবে সেখানে বৃক্ষরোপণ করা হবে। আরেক এটা প্রতিটা জেলায় হচ্ছে এবং কোথাও কোথাও মণ্ডলও হবে। যেহেতু আমাদের পঞ্চায়েত ইলেকশন, সেহেতু বেশি বিস্তীর্ণ আকারে করা সম্ভব হবে না, তারপরেও এটা করানো হচ্ছে। আবার দ্বিতীয়ত হলো ইউথ ডে, সেখানে আগামী বারো তারিখ, সেখানে ইউথ ডেকে লক্ষ্য রেখে সেখানে ভারতবর্ষে সারা ভারতবর্ষের ইউথদেরকে ইয়ে করার জন্য আবুল কালাম অ্যাওয়ার্ড দেওয়া হবে মাইনরিটি মোর্চার অল ইন্ডিয়া কমিটির পক্ষ থেকে। আগামী ছয় তারিখের মধ্যে নমিনেশন করানো হবে, সেটা সারা ভারত আমাদের এই রাজ্য থেকেও সেখানে নমিনেট করানো হবে। এই কারণে আমাদের আবুল কালাম ডক্টর আবুল কালাম আজাদের উপর আমরা সেখানে গুরুত্ব আরোপ করছি সারা ভারতবর্ষে। উনি উনার জন্ম যেটা আপনারা উনার যে বাস্তবিক যেটা নাম ছিল এটা সবাই জানেন, আবুল ফাকির জানাল আবদিন আব্দুল কালাম। উনার জন্ম হয়েছিল পনেরোই অক্টোবর উনিশশো একত্রিশ সন রামেশ্বরম রামা রামনাথন স্বামী জেলায় মাদ্রাজ প্রেসিডেন্সি ব্রিটিশ টাইমে ভারতের অধুনা বা অধুনা ভারতের তামিলনাড়ু রাজ্যে বর্তমানে অবস্থিত রয়েছে। উনার যে মৃত্যু হয়েছে সেটা সাতাইশে জুলাই উনিশ বা দুই হাজার পনেরো, বয়স তখন তিরাশি ছিল। উনার যে জাতীয়তাবাদ এবং বিশেষ করে উনি ভারতবর্ষের রাষ্ট্রপতি ছিলেন পনেরোই জুলাই বা দুই হাজার দুই থেকে দুই হাজার সাত পর্যন্ত। ও তখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী উনাকে সেদিন নমিনি করে সেখানে ভারতবর্ষের একজন যিনি ভারতরত্ন উপাধি পেয়েছিলেন, পদ্মভূষণ পেয়েছিলেন, উনাকে সেখানে রাষ্ট্রপতি প্রদান উঠিয়েছিলেন। একমাত্র ভারতবর্ষের উনাকে উনাকে প্রধান প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী যখন উনাকে রাষ্ট্রপতি করেন, পরবর্তী সময় উনার টাইমে ভৈরব সিং শেখাওয়াত উপরাষ্ট্রপতি ছিল, পরবর্তী টাইমে প্রতিমা সিং পাতিল এসেছে। সে উনার যে রাষ্ট্রপতি থাকা অবস্থায় তখন অটল বিহারী বাজপেয়ীর পরে মনমোহন সিংয়ের সরকারও ছিল। ঠিক এমনই অবস্থায় উনি পৃথিবীতে থাকার সময় তেইশটি বা তেইশটি পুরস্কার উনি পেয়েছেন। এর মধ্যে সেখানে পদ্মভূষণ যেমন রয়েছে, ভারতরত্ন রয়েছে, বিশিষ্ট ফেলু রয়েছে, পদ্ম সেখানে অনারাসি ফেলু রয়েছে, সেখানে বিভিন্ন সংস্থা টোটাল তেইশটি তেইশটি পুরস্কার উনাকে দিয়েছে। এই যে ভারতের যে মহাপুরুষ রূপে যার জন্ম হয়েছিল আবুল কালাম, AP doctor APJ Abdul Kalam, ওনার সম্মানার্থে আগামীকাল সারা ত্রিপুরা রাজ্যে প্রতিটা সাংগঠনিক জেলায় যেমন এটা অনুষ্ঠিত হচ্ছে, ঠিক তেমনইভাবে মণ্ডলও হবে। সে ছোট ছোট আকারে মণ্ডলগুলো তো হচ্ছে, যেহেতু আমাদের ইলেকশন ইলেকশন পলিসি নিয়ে আমরা ব্যস্ত রয়েছি, সেই কারণে এটা বিশেষ আকারে আমরা নেওয়ার চেষ্টা করছি। আর ইউথদেরকে সেখানে যে অ্যাওয়ার্ড করানো হবে সেটা ছয় তারিখ পর্যন্ত নমিনেট করানো হবে, বারো তারিখ সেটাকে অ্যাওয়ার্ড দেওয়া হবে সারা ভারতবর্ষব্যাপী। এটা All India Minority মোর্চার সেখানে এই কর্মসূচি সেখানে নিয়েছে। আমরা ত্রিপুরা রাজ্যে এটাকে যথাযথ মর্যাদার সহিত পালন করব। এতটুকু এই বিষয়টার জন্য আপনাদের মাধ্যমে প্রচার আশা রেখেই আমি আজকের এই প্রেস কনফারেন্স চলছে এবং এটা সারা ভারতবর্ষব্যাপী এবং প্রতিটা ডিস্ট্রিক্টে সেখানে করানোর জন্য বলানো হয়েছে। আমাদের বড় বড় স্টেটগুলো তো স্টেটগুলো অনেক বড় ডিস্ট্রিক্টগুলো, সেখানে ডিস্ট্রিক্টের উপর গুরুত্ব রয়েছে। যেহেতু এখানে আমার সদর আরবান সভাপতি আমার সাথে আছেন, ওনারা কালকে কেন্দ্রীয় অফিসের সামনে এটা করবেন। ঠিক তেমনইভাবে সারা ত্রিপুরা, আমি নিজে সোনামুড়া ডিস্ট্রিক্ট যেটা সিপাহীজলা সাউথ ওখানে থাকবো। সারা রাজ্যে আমাদের রাজ্য নেতাদেরকে ভাগ করে দিয়েছি, দশজনকে বা দশজনকে দায়িত্ব দিয়েছি। সেখানে সদর বা সদর আরবানের দায়িত্ব দিয়েছি আবুল আক্তার হোসেন, সদর রুরালের দায়িত্ব দিয়েছি মামুন মিয়া, সেখানে গোমতী বা ত্রিপুরার গোমতী জেলার দায়িত্ব দিয়েছি ইউসি মগ, সিপাহীজলা নর্থ দায়িত্ব দিয়েছি আমিনুল ইসলাম, সিপাহীজলা সাউথ নর্থ দিয়েছি আব্বাস আলী, সেখানে উত্তর দক্ষিণ ত্রিপুরা দিয়েছি তারা মিয়া, খোয়াই বা ত্রিপুরা বা খোয়াই জেলা দেওয়া হয়েছে ফারুক চৌধুরী, সেখানে ধলাই দেওয়া হয়েছে আমিন মিয়াকে, উনকুঠি দেওয়া হয়েছে রুকিয়া বেগমকে, সেখানে উত্তর ত্রিপুরা দেওয়া হয়েছে শাহাবুদ্দিনকে। ওনারা বিভিন্ন স্টেট অফিস বেয়ারার, ওনারা সেই সভাগুলোতে থাকবে। আর আমি সেখানে স্টেট অফিসে বা স্টেটের প্রেসিডেন্ট হিসাবে সোনামুড়ার বা কর্মসূচিতে থাকব। এগুলো আপনাদেরকে সাপ্লাই করছি। আর আবুল কালামের, ডক্টর এপিজে আবুল কালামের এই যে মৃত্যু দিবস, নয়তম মৃত্যু দিবস, ভারতবর্ষের প্রতিটা রাজ্যে, প্রতিটা ডিস্ট্রিক্টে, প্রতিটা মণ্ডলে মাইনরিটি মোর্চায় ওনার কাজটা করছেন। এবং বিশেষ করে উনার যে বাড়ি, ওই এলাকার মধ্যে আমাদের স্টেট অল ইন্ডিয়া প্রেসিডেন্ট যাচ্ছেন এবং গৌতমজি অল ইন্ডিয়া বা বিজেপি পার্টির এই যে ইনচার্জ মাইনরিটি মোর্চা, উনিও যাচ্ছেন। সেখানে আরও ভিভিআইপিদেরকে সেখানে নিমন্ত্রণ করা হয়েছে, আমাদের পার্টি প্রেসিডেন্টকেও সেখানে নিমন্ত্রণ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ও ওখানে ওই তামিলনাড়ুর ওনার যেখানে সমাধি হয়েছে সেখানে ও থেকে শুরু করে সর্বস্তরে ভারতবর্ষের প্রতিটা জায়গায় এই এপিজে আবুল কালাম সাহেবের মৃত্যু দিবসকে আমরা আনুষ্ঠানিকভাবে উদযাপন করব।